একটা ওয়াশরুম।
এই যে একটা কালার, একটা কালার, এই যে একটা, এই একটা কালার।
এই
হ্যাঁ, আঠারো টাকা পিস, আঠারো টাকা। এই যে একটা কালার,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আবারও চলে আসলাম মেসার্স সততা টাইলস কোম্পানির গোডাউনে, যেটি কিনা হচ্ছে সাভার আশুলিয়াতে ইউনিক বাস স্ট্যান্ডে অবস্থিত। আজকে আপনাদেরকে কিছু সিগারেট টাইলস দেখাবো মাত্র আঠারো টাকায়, সাইজ হচ্ছে আট বারো।
আট।
সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে সম্মানিত নানা। নানা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
তো আপনার সামনে কিছু আট বারো টাইলস দেখতে পাচ্ছি না না এগুলো কত করে দিবেন আজকে?
হ্যাঁ, এগুলো আঠারো টাকা পিস।
আঠারো টাকা পিস অনলি।
জি, অনলি আঠারো টাকা পিস।
আচ্ছা, আমরা কিছু ডিজাইন দেখি ঘুরে ঘুরে, কি কি ডিজাইন আছে এখানে।
দেন এই যে
এই একটা মাল,
এবারে একটা কালার,
এই যে একটা, ওয়াও খুবই চমৎকার। এগুলো আপনারা আঠারো টাকা পিস হিসাবে নিতে পারবেন দর্শক। যে এখানে অনেক মাল, পাঁচ না পাঁচ।
এই এক, এই একটা কালার,
আচ্ছা, তো আমরা একটু ভিতরের দিকে যাই। অনেক স্টক দেখতে পাচ্ছি আসলে এখানে, স্তরে স্তরে সাজানো আছে বিভিন্ন টাইলস। এই একটা আঠারো টাকা।
এই যে একটা কালার আঠারো টাকা, এই একটা কালার পাঁচশো,
ওয়াশরুম, এখানে আপনারা ওয়াশরুম কিচেন দুইটা ডেকোরে কিন্তু পেয়ে যাবেন দর্শক। দেখেন এই যে আপনার পিছনেও কিছু মাল আছে না না দেখতে পাচ্ছি।
এই যে একটা,
এই এই যে দেখেন অনেক মাল, অনেক, মানে হিসাব নাই, হাজার হাজার পিস মাল এখানে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ পিছনেও আছে, এই একটা, এই একটা,
আর এখানে শুধু
লক্ষ লক্ষ পিস, হাজার হাজার পিস কি লক্ষ। এই যে একটা,
লক্ষ লক্ষ পিস পাঁচ। আচ্ছা না না আমরা একটু এদিকে আসি। এখানে এখানে আমরা অনেক বড় একটা স্তূপ দেখতে পাচ্ছি, আমরা একটু এখানে যাব। এই যে এই যে এখানে এখানে কিছু মাল আছে।
এই একটা কালার,
হুম, ওয়াও,
এই একটা কালার,
আচ্ছা আচ্ছা, আঠারো টাকা মাত্র না?
এই একটা কালার। হ্যাঁ, আঠারো টাকা পিস, আঠারো টাকা। এই যে একটা কালার, এই হলো সাদার ভিতরে ডিজাইন,
হুম,
এই একটা
আঠারো টাকা,
আঠারো টাকা, এই একটা আঠারো টাকা পিস, সব আঠারো টাকা পিস।
আঠারো টাকা। না না আপনাদের এখানে আসার ঠিকানাটা কি?
এখানে আসার ঠিকানা হলো জামগড়া ইউনিক বাস স্ট্যান্ড,
আচ্ছা,
Ashulia Savar, সততা টাইলস কোম্পানি।
Dhaka. আচ্ছা, এই যে এখানে এখানে কিছু মাল আছে, আমরা এগুলো দেখবো।
এই যে এই যে এগুলো আছে দেন, এই যে
এগুলা আঠারো টাকা করে না? আচ্ছা, আঠারো টাকা, অনলি আঠারো টাকা। কিচেন
কিচেন বাথরুম সবই আছে, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। না না এই মালগুলো ঢাকার বাইরে আপনারা আসলে কেমনে পাঠায় থাকেন এটা একটু বলবেন।
সব এগুলো ভুইকাপ ভাড়া করে পাঠাই, ভাড়া বুড়া সব কাস্টমারের।
ভাড়া সব কাস্টমারের না?
হ্যাঁ, লেবার বিল, গাড়ি ভাড়া সব কাস্টমারের।
আচ্ছা দেখেন দর্শক, আসলে এখানে শুধু আট বারো টাইলস না, এখানে সব প্রকারের টাইলসগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত বিশাল বড় একটি গোডাউন, হ্যাঁ বিভিন্ন সাইজের টাইলসগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তো না না আসলে আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে, তো আরো কিছু মাল আছে কিনা আপনার সামনে?
এই তো আছে দেন, গাছ বড় আঠারো টাকা, আঠারো টাকা।
আট বারো, হ্যাঁ আঠারো টাকা, এই যে আঠারো টাকা, খুবই চমৎকার। এগুলো তো হাজার হাজার পিস হলে দিতে পারবেন অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন ওয়াও।
ও
আচ্ছা তো না না আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে। তো দর্শক স্ক্রিনে কিন্তু নানা নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে এখানে আসবেন। তো নানা আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।